করবেন কেন? ওসমান রাদিয়াল্লাহু তাআলার মতো পয়সা নিয়ে জীবিকা নির্বাহ করেন, আর ব্যবসা না করলে জাতির উপকার করতে পারবেন না। রাজশাহী চাঁপাইনবাবগঞ্জে বাড়ি মানে কি? রাজশাহী চাঁপাইনবাবগঞ্জে বাড়ি মানে চাকরি করে। তো কি করে? 20, 25, 30 হাজার টাকা বেতন পায়, 25 দিনে শেষ হয়, 5 দিন তখন ধার কর্জ করে চলে, টানা হেঁচড়া করতে করতে আবার বেতন পায়, আবার 25 দিনে শেষ। এইভাবেই চললো জীবন। তাহলে ফকির মিসকিনকে কি দিবে? যতবার ফকির আসে ততবার বলে মাফ করো, মাফ করো, মাফ করো। ফকির মিসকিন কওমি খারেজি মাদ্রাসায় দান করতে হলে ব্যবসা করতে হবে, কোটি কোটি টাকা ইনকাম করতে হবে, পায়ে হেঁটে যেতে হবে বা ঘোড়ায় বা উটে 600 কিলোমিটার পথ। তোমরা কিছু সহযোগিতা করো, তাবুকের যুদ্ধে যেতে হবে। ওমর বললেন অর্থ সম্পদের অর্ধেক দিলাম, হাদিস সহিহ। আবু বকর সিদ্দিক, যে তুমি আপনাকে আর আল্লাহকে বাড়িতে রেখে যা আছে সবই দিলাম, ভ্যান ভাড়াও হবে না। ওসমান জি, যত মানুষ যাবে তাবুকের যুদ্ধে সমস্ত মানুষের অর্ধেকের যাতায়াত খরচ, খাওয়া খরচ আমি দিলাম। সেদিন মানুষ ছিল 30,000, 15,000 মানুষকে তিনি 15,000 উট দিলেন আর 3 মাসের খাওয়া খরচ দিলেন। বর্তমান সরকারকে যদি বলা হয় যে 15,000 মানুষকে 3 মাস খেতে দিতে হবে, রাজি হওয়া ভারী আছে। তার নাম ওসমান, সবচেয়ে বড় ব্যবসায়ী, আর সম্পদ হলো উট। ব্যবসা করে খান। আল্লাহ রাসূল বলছেন যা তাজেরা সাদেক আল আমিন, বিশ্বস্ত সত্যবাদী ব্যবসায়ী বিচারের মাঠে নবীগণের সাথে থাকবেন। তিনি বলেন পৃথিবীর মানুষ শুনে রেখো, আর তিজারাত মাল কিদওয়াল হালাফ, অনেক সময় ব্যবসা মিথ্যা কথাই হয়ে যায়, অনেক সময় ব্যবসাতে কসম চলে আসে। ফাসুবহু বিসাদকা, তোমরা দান খায়রাত করো তাহলে এটা মিটে যাবে। মিথ্যা কসম করেছো দেখিয়ে এলে অজান্তে বা জানতেই, তো দান খায়রাত করে এটা মিটে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসার খুব প্রশংসা করেছেন। পক্ষান্তরে জমি চাষ করলে বলেছেন জমি চাষ করলে অন্তর শক্ত হয়ে যায়। হালাল রুজি উপার্জন করেন। মানুষের জীবনে চারটা জরুরি কাজ: 1, পাঁচ ওয়াক্ত সালাত, 2, হালাল রুজি, 3, কোরআন তেলাওয়াত, অন্তত সূরা ইখলাস তিনবার পড়লে একবার কোরআন মাজিদ পড়ার সমান নেকি। আপনি ব্যাগ ভর্তি করেন না না নেকিতে, সমস্যা কোথায়? আপনি সারাদিনে একবার পড়েননি, আজকে মুখখান দিয়ে যে কত বদনাম করলেন আর কত যে কাকে ধমক মারলেন আর দলীয় দাপট দেখিয়ে জমি জায়গা কোর্ট কাচারি দখল করে নিলেন, তো এই ঘিনঘিনা মুখখানে একবার একটু ভালো কথা বলতে চাইলেন না।
আল্লাহ রাসূল বলছেন, সঙ্গী সাথী, যে মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করে কি তা বলতে পারো? সঙ্গী সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করে কি? এ কথা বলতে বলতে বলছেন, এ জিহ্বা, এ জিহ্বা মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করে। সম্মানিত দিনী ভাই বোন, ইবাদতের জগতে সবচেয়ে ভিন্ন ধরনের ইবাদত হলো সিয়াম। একটু সিয়াম রোজা দিয়ে মানুষ পরহেজগার হতে পারে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে পৃথিবীর মুসলিম পুরুষ নারী, তোমাদের উপরে রোজা সিয়াম ফরজ করা হয়েছে, তোমাদের পূর্বের লোকের প্রতিও ফরজ করা হয়েছিল, যাতে করে তোমরা পরহেজগার হতে পারো। পরহেজগার মানুষ জান্নাতে যাবে। সিয়াম রোজা হচ্ছে একটা পরহেজগার হওয়ার বড় মাধ্যম। আমরা আজকের আলোচনায় প্রারম্ভে দেখাবো যে সেম ভিন্ন ধরনের ইবাদত, তার মতো কোনো ইবাদত নেই। সূচনাই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু আমাল ইবনে আদম ইজাফুল হাসাদ আসারে আমসালাহ সাবে মিআত সাইফ। আদম সন্তানের সব নেকি করলেই 10 লেখা হয়। একটা কাজ করেছে, সুবহানাল্লাহ, এই 10 নেকি লিখে দাও। একটা টাকা দান করেছে, 10 নেকি লিখে দাও। এই রাস্তাতে একটা ইট পড়েছিল, সরিয়ে দিয়েছে, 10 নেকি লিখে দাও। এক মিনিট মধ্যেখানে একটা কথা মাথায় জাগলো, রাস্তায় একটা কুকুর মরে পড়ে আছে, এটাকে চেয়ারম্যান সরাতে হবে এটা কথা নয়, এটাকে মেম্বার সরাবেন এটা কথা নয়, দেশের গ্রামের মড়ল মাতাব্বর সরাবেন এটা কথা নয়। আল্লাহর নবী বলেছেন, কেউ যদি কষ্টদায়ক জিনিস রাস্তা থেকে সরিয়ে দেয়, বিনিময় জান্নাত। আল্লাহ রাসূল বলছেন, এই যে লোকটা জান্নাতে চলে গেছে কেন? রাস্তায় একটা গাছ পড়েছিল, কেটে সরিয়ে দিয়েছে এই জন্য। যার কারণে বুখারী মুসলিমের এক হাদিসে এসেছে, যেখানে রাস্তা নিয়ে গন্ডগোল হবে সেখানকার বিধান হলো যা আছে তার ডবল। এতে বাড়ি ভাঙতে হলো, ঘর ভাঙতে হলো, যার জন্য বাড়ি ঘর ভেঙে রাস্তা তৈরি করতে হবে, এটাও ঠিক। যার জন্য কিয়ামত পর্যন্ত হরতাল করে রাস্তা বন্ধ করা চিরদিনের জন্য হারাম। রাস্তার সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো আপোষ নেই। আর রাস্তা নিয়ে আল্লাহ রসুল অনেক আলোচনা করেছেন, লম্বা আলোচনা। রাস্তা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না নিজে জানি, না কাউকে জানতে দেখি, না চেষ্টা করি। মনে করি যে আমাদের নবী ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বাস এই পর্যন্ত। শোনেন, জোর করে পৃথিবীতে বসবাস করার চেষ্টা করিয়েন না। হজবতের নার বিশ্বাস, এই ছেলে, সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম আদম সন্তানের প্রত্যেক নেকিকে 10 লিখা হয়, বাড়াতে বাড়াতে আরো 700। তবে সব নেকিকেই আল্লাহ ফেরেশতা লিখতে বলেন, ফেরেশতাকে লিখতে বলেন। সুবহানাল্লাহ বলেছেন, এই ফেরেশতা নেকি লিখে দাও, দান করেছেন, এই ফেরেশতা নেকি লিখে দাও, সালাত আদায় করেছেন, এই ফেরেশতা নেকি লিখে দাও। কাল আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা বলছেন ইল্লা সম, তবে সেম ফাইনালি সেম আমার ব্যাপার, ওয়ানা আজিজেহি, প্রতিদান আমি দিব। সিয়ামের কোনো নেকি এরকম নেই, সিয়াম পালন করে 10-20 নেকি পাবেন এরকম নেই। সিয়ামের কোনো নির্ধারিত নেকি নেই। রোজা থাকলে যে আপনি 5, 10, 5, 500, 200 নেকি পাবেন এরকম নয়। সিয়ামের প্রতিদান এরকম নেই। আল্লাহ তাআলা বলেন সিয়াম আমার ব্যাপার, প্রতিদান আমি দিব। কি দিবেন? জান্নাত দিবেন। উনি তো জান্নাত দেওয়ার জন্য প্রস্তুত করেছেন। হাদিসে কুদসি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু